আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডেজার্ট রেসিপি সুজির রসবড়া। প্রথমে আমি কড়াইতে দুই চা চামচ ঘি দিয়ে দিব। তারপর মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপের দুই কাপ ও আধা কাপ সুজি দিয়ে দেব। তারপর সেগুলো ভালোভাবে ভেজে নেব, যাতে ভাজাটা ভালো হয় সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। ভাজা হয়ে গেলে আমি এখানে দুই কাপ ও আরও আধা কাপ গরুর দুধ দিয়ে সেটা ভালোভাবে মিলিয়ে নেব। ততক্ষণ মেশাতে থাকবো যাতে একটা সফট গোলা তৈরি হয়। দেখুন আমি যেভাবে দুধ দিয়েছি আপনারাও সেটা চেষ্টা করবেন। যখন দেখবেন সুজিটা ভালোভাবে মিক্স হয়ে গেছে এবং পাতিলের গায়ে থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে পারবেন যে আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এর ফাঁকে আমি সেটা নামিয়ে নিয়েছি এবং আমি চুলায় দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধ দিয়েছি আমি এখানে তিন কাপ গরুর দুধ, এক কাপ চিনি, একটা এলাচ এবং হালকা একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। এবং এখানে দিয়ে দিয়েছি আমি গুঁড়া দুধ। এরই সাথে আমার সেই ডোটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সেখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখবো যাতে একটা সফট গোলা তৈরি হয়। এবং এরই সাথে আমি দিয়ে দিব এক চামচ ঘি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে এবং ফ্লেভারটা সুজির ভেতর পর্যন্ত যায়। আপনারাও চেষ্টা করবেন যাতে ঘিটা দেয়া যায়। ঘিটা দিলে আমাদের ফ্লেভারটা ভালো আসবে। আর দেখুন ডোটা এরকম সফট হয়েছে। এখন আমি এখান থেকে একটু একটু করে নিয়ে একটা বড়ার শেপ দিব। আপনাদের ইচ্ছে, আপনারা যেভাবেই দিতে পারেন, তবে আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চুলোতে আমি কড়াই বসিয়ে দিব। সেখানে আগে থেকে আমি একটু তেল গরম করতে দিয়েছি, তবে দেখবেন যাতে তেলটা অতিরিক্ত গরম না হয়, তাহলে দেখা যাবে ভিতর থেকে কাঁচা থাকবে, উপর থেকে কালার চলে আসছে। আমি অল্প তেলে সেগুলো ভেজে নেব আমার পছন্দের কালার আসা পর্যন্ত। এরই ফাঁকে আমি দুধে এক চামচ খেজুরের গুড় দিয়ে দিয়েছি যাতে দুধের কালারটা সুন্দর আসে। আর এ ফাঁকে আমার বড়াগুলো হয়ে গেছে, আমি ভেজে তুলে নিয়ে সেগুলো দুধে দিয়েছি। আপনারা খেয়াল রাখবেন যাতে সেগুলো দুধে ডুবে যায়। এরপর দেখুন আমি সেগুলো তুলে সার্ভ করতে দিয়ে দিয়েছি। তবে আপনাদের যদি সময় থাকে আপনারা পুরো রাত এটা দিবেন রেস্টে, তাহলে ভালোভাবে মিষ্টি ডুববে। এরই ফাঁকে আমি দিয়ে দিলাম কিছু কাজু, কিশমিশ এবং কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নেব। দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।